যে অগ্নি নির্বাপন বাইরে একেবারে যে নির্বাপন হয়েছে তা কিন্তু নয়, একদিক থেকে নির্বাপন নির্বাপন করছে ফায়ার সার্ভিস, তার পাশে কিন্তু আবার আগুন জ্বলে উঠছে। আমি যদি একটু দেখাতে চাই, এখন বাইরের যে আগুনটা বা কেমিক্যালের গুদামের যে আগুনটা সেটা কিন্তু নিভে গেছে, এবং কি পাশে যে অফিসটা রয়েছিল কার্গো অফিস এবং কি বিমানের অফিস, সেই অফিসে কিন্তু ধাউ ধাউ করে আবারও জ্বলতে শুরু করেছে আগুন। সেটা আসলে কতক্ষণ নাগাদ শেষ হবে বা নির্বাপন হবে সে বিষয়টা এখন প্রশ্ন থেকে যায়। কারণ হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা যারা আছেন তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন, এমনকি ভেতরে প্রবেশ করেছেন, এমনকি এক একদিক থেকে তারা কিন্তু এই পানি দিয়ে দিয়ে এই আগুন নির্বাপন,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
অগ্নি নির্বাপনের কাজ করে যাচ্ছেন। একদিকে ফোন দিয়ে একদিকে ফোন দিয়ে তারা যেভাবে আগুন নির্বাপন করছেন, অন্য পাশের রুমটাতে যেখানে আসলে অফিস, অফিসে মূলত এই পণ্য মালামাল বা আমদানির করার যে পেপারসগুলো, যে সরঞ্জামগুলো, সেগুলো সেগুলোও কিন্তু মূলত দাউ দাউ করে পাশের রুমে ছড়িয়ে যাচ্ছে। তো আমি সবশেষ যেটা একটু বলতে চাই যে এখন দেখার অপেক্ষায় থাকতে হবে যে আগুন আসলে নির্বাপনে কতক্ষণ সময় লাগতে পারে, যেহেতু দুপুর থেকে এই অগ্নি বা আগুন লেগেছে।